তোমার মেয়েটাকে নিয়ে এলে না কেন?
ওরা আসতো, মেয়েটা জ্বর এসেছে তাই আজ আর ওকে বের করলাম না। ওকে বুঝিয়ে বললাম যে যদি তোমার জ্বর না সারে তাহলে বিয়ে বাড়ি মাটি হয়ে যাবে। ওর মা ওকে নিয়ে বাড়িতেই আছেন।
মা, তাহলে এবার আমি যেতে পারি তো?
হ্যাঁ হ্যাঁ, আরে যারা যারা তোমরা ওকে খাওয়াবে ভাবছো, খাওয়াও না, খাও।
লক্ষ্মী ভাই আমার, লক্ষ্মী ছেলে, সারা জীবন এমনি লক্ষ্মী হয়েই থেকো কেমন? আর শোনো, আমাদের মতো করে যেন লক্ষ্মী বউ তোমাকে ঠিক এমনি করে ভালোবাসতে পারে।
দেখি প্রণাম করি।
না থাক থাক, ঠিক আছে ঠিক আছে,
প্রথমটা পেলেই হবে, দ্বিতীয়টার প্রয়োজন নেই।
এমনি করে বলো না, বুঝেছো? হুম, বলতে নেই। কার যে কিসে প্রয়োজন তা কি আর আগে থেকে বোঝা যায় বলো?
সে আসবে না? না মানে এরপরে তো আমি কেস খাবো, জ্যাঠাই বলবে আমার জন্যই আসেনি। এমনিতে তো ভালোই আছে, আসেনি, পরিবেশটা শান্ত আছে, আসলেই তো ধামাকা শুরু হয়ে যাবে।
বুঝতে পেরেছি, খুব বুঝেছি। আর সহ্য হচ্ছে না তোমার। আসছে, খবর আছে বুঝেছো, যে কোনো সময় এসে পড়বে।
বলছি কি এত কথা বলো তুমি?
কথা আছে তাই বলি, কথা আছে, কথা থাকে, বুঝলে?
হুম
এই আর কি, মানে খবরাখবর আদান প্রদানের ব্যাপার।
হুম, বুঝেছি বুঝেছি। চলো চলো। কিরে কি খাবি তুই আমার হাতে বল? মাংস ভাত ফাত খাবি নাকি? হ্যাঁ হ্যাঁ,
যা ইচ্ছে, যে যা পাচ্ছে মেয়েকে খাইয়ে দিচ্ছে, তুইও খাইয়ে দে।
খাবে তো। আরে বাবা, এত লোক, সবার হাতে একটু একটু করে খেতে তো সময় লাগবে।
চল তাহলে তোকে মাংস ভাতই খাওয়াই। হ্যাঁ, হাকার হাকার।
ও প্রণাম।
শোন রবিন, তুই প্রণাম করছিস কি? শেষ কবে তুই আমাকে প্রণাম করেছিস তোর মনে আছে? শোন, তোর পটকার কি একারই তোর সঙ্গে আলিঙ্গনের সম্পর্ক নাকি রে? হ্যাঁ, সারা জীবন তো তোকে আমি বুকে জড়িয়ে ধরে এসেছি রে, আর আজও আমার তাই ইচ্ছে করছে। যাকে তুই খেয়ে খেয়ে নে, খেয়ে নে, তারপরে সব হবে। হ্যাঁ চা খেয়ে নে।
এই যে সুযোগ পেয়েছিলি, প্রণামটা করতে যাচ্ছিলাম, করতে দিলি না, আর কিন্তু পাবি না।
বলছিস? না তাহলে করেই ফেল প্রণাম।
করবো?
কর কর কর। ভালো থাক।
Thank you দাদা ভাই।
কি আর করা যাবে, আমরা তো আবার ছোট, আমাদের তো আবার ওখানে যাওয়ার অধিকার নেই।
কে বললো তোমার যাওয়ার অধিকার নেই? আচ্ছা, তোমার মা বাবা তো এখন এলেন না।
বড় মা, ওরা বেরিয়ে গেছে, যে কোনো মুহূর্তে ঢুকে যাবে।
তুমি আর কি তদ্দির তদারক করছো? তুমি তো এখানেই আছো, ওদের নিয়ে আসতে পারতো একসঙ্গে।
হ্যাঁ তুমি আর কথা বলো না চিনি, ঠিকই বলেছো, তোমার এটা উচিত ছিল।
জ্যাঠাই ওই।
ছি,
হ্যাঁ, আর তোমার শ্বশুর বাড়িতে থাকাটাই উচিত,
দেখেছো? ঠিক আছে ঠিক আছে, আমি সবার সামনে বলে দিচ্ছি, আমি এই বিয়েটা হয়ে যাক, সোনাদার বিয়ে হয়ে যাক, আমি চলে যাবো, আর আর থাকবো না আমি।
বাঁচা যায়।
হুমা, ই কি? হ্যাঁ, জামাইকে তুমি এরভাবে কথা বলছো?
বলবো না, নিজের বাবা মা তার কোনো খোঁজ খবরই করছে না, নিজের আনন্দে এখানে মজে আছে।
ঠিক আছে জ্যাঠাই, ঠিক আছে, আমি কথা দিচ্ছি, সোনাদার বিয়ে হয়ে গেলেই আমি চলে যাব, আর থাকবো না।
রূপাঞ্জন, তুমি রাগ করলে জ্যাঠাইয়ের কথায়? রাগ করো না কিন্তু, তোমার জ্যাঠাই যা বলেছেন তোমার ভালোর জন্যই বলেছেন কিন্তু।
ছেড়ে দাও মা, ও রাগ করার পাত্র নয়। ও থোড়ি জ্যাঠাইয়ের কথা শুনছে, ও এক কান দিয়ে শুনছে, এক কান দিয়ে বার করে দিচ্ছে। আমার ধারণা ও আসবেই, আর ওর ওই চাকরিটা আর টিকবে না, I am sure.
অপমান? বলো সোনাদা, এতটা হেলাছেদ্দা করা কি আমাকে ঠিক? হ্যাঁ যাকে সবই তো খেলে, একটু মিষ্টি খাও, বুঝেছ? তোমার একটু মিষ্টি খাওয়া প্রয়োজন। কেন বলো তো? তোমার মুখে না একটু মধু দেওয়া প্রয়োজন। তুমি যদি একটু মিষ্টি খাও, তোমার মুখে যদি একটু মধু পড়ে, তাহলে না তোমার গুনগুনের সাথে মধুর কথাবার্তা হবে, বিশ্বাস করো। এ নাও, খাও। কেমন
thank you. হয়েছে?
হয়েছে সোনাদা? ও নমস্কার করি,
ছাড়ো, অনেক ধন্যবাদ রূপাঞ্জন, যাও তুমি প্লিজ।
এরমভাবে করি।
এবার আমি দেখি দেখি সরো, কই দেখি, এবার আমি একটু খাওয়াই।
Thank you. পাকামি করিস না, যা।
আচ্ছা সবাই তো খাওয়ালো, আমি সোনাদাকে খাওয়াবো না?
হুম,
কেউ কি তোকে বারণ করেছে?
খাওয়া
আর খাবি?
না, thank you.
Sorry for the late, sorry for the late. আয় আয় আয়। সরি দাদা, very very sorry, very very sorry দাদা।
কিসের সরি? না না, কিসের সরি? এইরকম বেকরে লোক আমি দেখিনি, এরকম বেকরে কুটুম আমি কখনো দেখিনি। হ্যাঁ, এখনো এই রূপাঞ্জনের বাবা মা ঢোকেনি, তোমার মেয়ের বিয়ে তুমি এখন ঢুকলে।
কি করব দাদা, বুঝতেই তো পারছো, সন্ধ্যেবেলা তো বাড়িতে অনুষ্ঠান।
হ্যাঁ জানি তো সন্ধ্যেবেলা অনুষ্ঠান, আমি জানি সব।
হ্যাঁ, তা আমাকেও তো একটু দেখতে হবে না?
হ্যাঁ সে তো আমাকেও দেখতে হবে।
কি দেখবে?
আমি তোমার বাড়িতে সন্ধ্যেবেলা যাচ্ছি না।
এই দেখো, এ কি বলছো দাদা, এরম করো না, আমি তাহলে একদম মরে যাবো। আমার বাড়ির অনুষ্ঠান তুমি যাবে না?
না তুমি যেরকম দেখাবে সেরকম তো আমাকে দেখাতে হবে।
আচ্ছা ঠিক আছে, যাবে না তো? যাবে না তো?
না।
ঠিক আছে, আমিও তো এখানে আসতে চাইনি, আমাকেও তো জোর করে এখানে আনা হয়েছে। তো যখন যাবেই না, ড্যাডি চলো তো, মানে দেখো জ্যাঠাই যখন যাবেই না আমাদের বাড়িতে, তো তো আমাদের এখানে থাকার কোনো প্রয়োজন নেই, আমরা তাহলে চলে যাই। চলো চলো,
তোমার সঙ্গে এ ব্যাপারে কি আছে? তোমার সঙ্গে আলাদা সম্পর্ক, তোমার সঙ্গে আমার কোনো যাওয়া আসার হিসেব আছে নাকি? কিন্তু তোমার বাবা ডাকলে আমি সেখানে যাচ্ছি না, কিন্তু তুমি যদি ডাকো তো তোমার আই বুড়ো হাতে আমি যাচ্ছি।
ব্যাস তাহলেই হবে, তুমি আসলেই হবে।
হ্যাঁ
ব্যাস হয়ে গেল, এখন তো মেয়েই সব হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, আমি তো এখন আঁটি, তোমরা সব মিশে গেছো, আমি এখন গড়াগড়ি খাই। ঠিক আছে, যাক, অন্তত মেয়ের ডাকে তো যাচ্ছ তুমি, তাতেই আমি সন্তুষ্ট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
তুমি বাবা এবার বাবিনকে একটু আশীর্বাদ করো। আজ তো আমরা সবাই মিলে বাবিনকে আশীর্বাদই করব। যেটা ভালো লাগে সেটা ওকে খাইয়ে দাও।
বড় মা, আর খেতে পাচ্ছি না গো, সবাই আসছে আর খাইয়ে যাচ্ছে, আর পারা সম্ভব
বাবিন তা হোক, একটুখানি উনি খাইয়ে দেবেন। এ ভাগ্য কজনের হয় বলো? সবার কপালে হয় না কিন্তু।
আরে যাও যাও, জামাইকে একটু মুখে মিষ্টি তুলে দাও, যাও।
আমি তোমাকে বেশি কষ্ট দেবো না, কারণ রাত্রিবেলা তো আবার আমার বাড়িতে যাওয়া আছে না।
না? আসলে আমি যাব কি করে আমি বুঝতে পারছি না। আমি কি যাব?
যাবে না মানে?
না যাব যাব, কিন্তু পেট ভরে গেছে তো খেতে পারবো না, এমনি যাব।
আরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তোমরা কি দেখলে, মানে একটা জিনিস খেয়াল করলে?
খেয়াল আবার করিনি? হুম, যেই বাবিন বললো আমি যাব না, অমনি গুনগুন চোখ বড় বড় করলো। আর যেই বাবিন দেখেছে যে গুনগুন চোখ বড় বড় করেছে, অমনি কি বললো, হ্যাঁ মানে আমি যাব যাব কিন্তু খাবো না।
ম্যানেজ করলো ম্যানেজ করলো, মানে বুঝতে পেরেছো কেসটা কিরম আস্তে আস্তে জমে ক্ষীর হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
আমি তো তোদের বলেইছিলাম রিজু, জমি ক্ষীর হবেই, কিন্তু এখন তো আমাদের গুনগুনকে দিয়ে একটা গুরুত্বপূর্ণ কাজ আছে।
কি কাজ বলো বলো, কি কাজ?
গুনগুনকে দিয়ে আমাদের বাবিন কুমারকে একটু খাওয়াতে হবে না?
দারুণ।
এই তোমার বাবা মাকে ফোন করলে? সত্যি আমার হয়েছে কুটুম ভাগ্য, এরকম বেগলে কুটুম আমি আর কখনো দেখিনি। এই রূপাঞ্জনের বাবা মা এখনো এলো না, আর যার মেয়ের বিয়ে তিনি এখন এলেন, আর তারা আসবেনই বা কী করে? রূপাঞ্জনের বাবা মা আসতে পারে না। হ্যাঁ, তারা আসবে কী করে? ছেলে তো এখানে পড়ে রয়েছে, ছেলে ছেলের বউ সব এখানে রয়েছে, তারা আসবে কী করে?
চলো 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 পাল্টাই।